টলিউডের উঠতি অভিনেত্রী Parijat Choudhury আজ অনেকের কাছেই পরিচিত নাম। সম্প্রতি ইন্দুবালা ভাতের হোটেল সিরিজে কিশোরী ইন্দুর চরিত্রে অভিনয় করে তিনি দর্শকের মন জয় করেছেন। তবে তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল অনেক ছোট বয়সে। পারিজাতের শৈশব কেটেছে শ্রীরামপুরে, যেখানে তিনি পরিবারের সঙ্গে এক সাধারণ জীবনযাপন করতেন। তার বাবা বাংলা সাহিত্যের অধ্যাপক এবং মা সঙ্গীতের সঙ্গে যুক্ত। ছোট থেকেই পারিজাতের বাড়িতে সাংস্কৃতিক পরিবেশ ছিল, যা তার শিল্পী সত্তার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। মাত্র 8 বছর বয়সে অপর্ণা সেন পরিচালিত অরসিনগর ছবির মাধ্যমে ক্যামেরার সামনে আসেন পারিজাত। বাবা টলিউড ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকায় তার জন্য অভিনয়ের পথ কিছুটা মসৃণ হলেও তিনি মনে করেন প্রতিভা এবং পরিশ্রম ছাড়া এই জগতে টিকে থাকা সম্ভব নয়। ক্ষত, পরবাস, মহানায়ক সহ একাধিক প্রজেক্টে কাজ করার পর ইন্দুবালা ভাতের হোটেল তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। পারিজাত বর্তমানে একাদশ শ্রেণীর ছাত্রী এবং পড়াশোনার পাশাপাশি অভিনয় চালিয়ে যাচ্ছেন। তার স্বপ্ন ইংরেজি সাহিত্য নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করা, যদিও ভবিষ্যতে ব্যবসার দিকেও আগ্রহ রয়েছে। পরিবারের সমর্থন এবং ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা তার পথ চলাকে সহজ করেছে, কিন্তু তিনি এটাও স্বীকার করেন যে সিনেমা জগতে টিকে থাকতে হলে নিজস্ব দক্ষতা গড়ে তুলতে হয়। ভবিষ্যতে অভিনয় চালিয়ে যাবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি, তবে প্রতিটি চরিত্রের মাধ্যমে তিনি নতুন কিছু শিখতে চান। সো ইয়া গাইস, এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.